গুড মর্নিং বন্ধুরা, এই যে চলে এসেছি আমি। তো দেখো অলরেডি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। একটু টমেটোর চাটনি করব, কাঁচা টমেটোর চাটনি করব আজকে। একটু লঙ্কা দিয়ে দিলাম আর একটু সর্ষে ফোড়ন দিয়ে দিচ্ছি। টমেটোগুলো কেটে দেখো ঝিরিঝিরি করে কেটেছি, আরও পাতলা করে কাটলে তা আরও তাড়াতাড়ি মানে ইয়ে হয়ে যেত, সিদ্ধ হয়ে যেত আর একদম গলে যেত। তবুও একটু টাইম লাগবে। তো এবার টমেটোগুলো দিয়ে দিচ্ছি।
সকালে কিছু হচ্ছে নাকি?
এবার হলুদ দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দেবো স্বাদ মতন, যারা যেমন নুন খাও সেরকম স্বাদ মতো নুন দেবে। আর যেহেতু টক তো নুনটা কিন্তু একটু বেশিই লাগে। এটা বসিয়ে দিয়ে পুজো করতে যাব, ওই জন্য বসিয়ে দিলাম, দেরি হয়ে যাবে নাইলে। কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। আর এই ধনে পাতাগুলো চাটনি করবো আজকে। ধনে পাতাগুলো একটু শুকিয়ে শুকিয়ে নেতিয়ে যাচ্ছিল, ওই জন্য এটা দিয়ে চাটনি করব। লঙ্কাগুলো দিয়ে রেখেছি একসঙ্গে। তো এবার আবার আঁচটা কমিয়ে আমি চাপা দিয়ে পুজো দিতে চলে যাচ্ছি, কেননা সিদ্ধ হতে থাকুক, আর এমনিতেও এতে জল ছাড়বে। এটা সিদ্ধ হতে হতে আমার ততক্ষণে পুজো দেওয়া হয়ে যাবে। ধনে পাতাগুলো ধুয়ে আমি মিক্সারে দিয়ে নিয়েছি। আর এগুলো বেশি টাইম লাগে না বাটতে। আর একটু নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো, যতটা নুন প্রয়োজন ততটাই দিয়ে দিলাম। আর কাঁচা লঙ্কা তো দিয়ে দিয়েছি। আর এর মধ্যে অনেক সময় কি হয়, তেঁতুল দিতে হয় বা একটু আমলকি দিলে বা লেবুর রস দিলে তো ভালো লাগে। যারা রসুন খায় কাঁচা রসুন দেয়, তা আমি রসুনটা খাবো না যেহেতু, ওই জন্যে শুধুই বাটছি। আর বাটা হয়ে গেলে তারপরে কাঁচা তেল দিয়ে দেবো একটু। এবার একটু চিনি দিয়ে দেবো, সামান্য একটু চিনি দিলে স্বাদটা ভালো লাগে। আর একদম ঘেটে দেবো ভালো করে।
লঙ্কা টমেটো একসঙ্গে ভালো করে ঘেটে দিচ্ছি। একটু চিনি না দিলে না টেস্টটা ভালো হয় না, আর চিনিটা প্রথমে দিয়ে দিলে টমেটোগুলো ভালো করে সিদ্ধ হতো না। ততক্ষণে আমার ধনে পাতা বাটা হয়ে গেছে। এবার এটাকে বাটিতে তুলে নেব। দেখো নুন তো আগেই দিয়ে দিয়েছি, আর এবার এর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দেবো। হয়ে গেল। যারা টক খায় তারা লেবুর রস এর মধ্যে দিতে পারো, নাহলে দু এক টুকরো লেবু, তেঁতুল, টক খেলে। আর যারা টক না খায় তারা কিন্তু এইভাবে, আমি টকটা খেতে পারি না, দাঁত শিরশির করে, তো সেই জন্যে জানো এইভাবেই আমি খাই। তো চলো টমেটো চাটনিও আমার হয়ে গেছে। এখন আমি যেটা করব, এবার ফুলকপি আর আলু দিয়ে পোস্ত দিয়ে করব আজকে। তা তোমরা পোস্ত দিয়ে খেয়েছো নাকি তোমরা একটু কমেন্ট করে জানিও, আর তোমাদের মানে কেমন লাগে সেটাও জানিও। আর দেখো আমি স্নান করে এখনো মানে মাথাও আঁচড়াতে পারিনি, তো ভাবলাম রান্না বসিয়ে পুজোটা করে নিই। তো রান্না বসাতে বসাতে আমার অলরেডি অর্ধেক রান্না হয়েই, অর্ধেক বলতে কি পুরো রান্না হয়েই আসলো। তো এখন আমি আগে ফুলকপিগুলো ভেজে নেব। ভেজে নেবো বলতে কি মানে একসঙ্গে দিয়েই ভাজা ভাজা করে তারপরে নুন হলুদ দেবো, কেন এমনিতেও ছোটো ছোটো করে টুকরো করেছি, আর আলুও ছোটো ডুমো ডুমো করে টুকরো করে কেটেছি, সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। আর ভাজা ভাজা করে একবারে বসিয়ে দেবো, আলাদা করে ভেজে নিতে গেলে অনেকটা টাইমের ব্যাপার। আর একসঙ্গে একবারে আমি ফোড়ন দিয়েও বসিয়ে দেবো। শুকনো লঙ্কাটা হাত দিয়ে ছিঁড়লে ঝাল হাত হয়ে যাবে, ওই জন্যে কাঁচি দিয়ে টুকরো করে নিলাম। আর এটা কালো জিরে, যেহেতু পোস্ত দিয়ে করবো তাই জন্য কালো জিরে দিচ্ছি।
একবারেই ভাজা করে বসিয়ে দিচ্ছি। আর টমেটো আর কাঁচা লঙ্কা কেটে রেখেছি, এটা একটু পরে দেবো। পোস্তটা নিয়ে নিচ্ছি, ততক্ষণে বেটে নিয়ে আসি। তো পোস্তটা এখন আমি এবার বেটে নিয়ে আসবো। কটা কাঁচা লঙ্কা দেবো, লঙ্কাগুলো ধুয়ে নিলাম। ভাত বসিয়েছি, ভাতটা হতে থাকুক। কি করছিস?
পুড়ে যাচ্ছে।
ও, আমি পোস্তটা বাটতে গেছিলাম ততক্ষণে। আঁচটা কমিয়ে দে, আঁচটা কমিয়ে দে। হালকা হালকা ভাজা হবে। তো এবার দেখো পোস্তটা বেটে নিয়ে আসলাম, আর এর মধ্যে বাদাম দিয়েছি যে বোঝাই যাচ্ছে না। তোমরাও কিন্তু এরকম পোস্ত যা দাম হয়েছে, তা পোস্ত বেশি না দিয়ে কিছুটা পোস্ত কিছুটা বাদাম দিয়ে করবে, দেখবে ভালোই লাগে। নুন দিয়ে দিলাম, আর একটু মিষ্টিও দিয়ে দেবো। আর পোস্তর সঙ্গে না হলুদ বেশি খাটে না, ওই জন্য সামান্য একটু হলুদ দিলাম। এবার ভালো করে নেড়ে ভাজা ভাজা করে নেবো। এইভাবেই একসঙ্গে ভাজা ভাজা করে নিচ্ছি। আর আলাদা করে ভাজতে গেলে না অনেকটা টাইম লাগে। কি করবো বলো, এদিকে এই তাড়াহুড়ো করে করে এবার আবার দোকানে যাব। তো ওই জন্যে চেষ্টা করি সকালে যেরকমভাবে যতটা পারি এইভাবেই করে যাই। আর এদিকে ভিডিও দেবো সেটাও আর হয়ে ওঠে না। আর টমেটো কাঁচা লঙ্কা কাটা ছিল সেটা দিয়ে দিলাম। এবার মটরশুঁটিগুলো নিয়েছি, ছাড়িয়ে নেবো। এটা একবার দেখে নিই কেমন হলো। কত তাড়নার মধ্যে কাজ করতে হয় বন্ধুরা দেখো, মানে কড়াইতে একটা একটা করে বসাই আর একটা করে রেডি করতে থাকি। করে মটরশুঁটিগুলো ততক্ষণ ছাড়িয়ে নিচ্ছি। জিরে ধনের গুঁড়ো দেবো। আমার কাজের সুবিধার জন্য জিরে ধনে একসঙ্গে মিশিয়ে রেখে দিই। এবার পোস্তটা দিয়ে দেবো।
এবার মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো ভাতটাও কিন্তু ফুটে এসেছে, এখন আর একটু হবে। দেখো তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর ভাতও কিন্তু আর একটু বাকি আছে, আর ততক্ষণ আমি চা খেয়ে নিই। তো বন্ধুরা এখনকার মতন ভিডিও শেষ করছি, আবার দেখা হবে আগামী ভিডিওতে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা। আর তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবে।